গান বাজনা কি? কোন ধরনের গান, কোন ধরনের বাজনা হারাম, কোন ধরনের মদ হারাম, কোন ধরনের হালাল? সবটাই হারাম। সকল প্রকার গান বাজনাই হারাম। এখন প্রশ্ন হচ্ছে গান কোনটা? গেনা তাগান্নি হচ্ছে যে কোনো সংলাপ বাদ্যযন্ত্রের সাথে যখন গাওয়া হয় সেটাই গেনা। আর যে কোনো সংলাপ মাজামির বা বাদ্যযন্ত্র ছাড়া যদি গাওয়া হয় সেটা গাজাল। সেটা কি? বাদ্যযন্ত্র ছাড়া গাজাল বা সঙ্গীত শোনা যায়, কিন্তু বাদ্যযন্ত্র যুক্ত হলে ওইটাই গেনা, ওইটাই গান, ওইটা হারাম। যা আমিমুল এহসান মুজাদ্দিদি রহমতুল্লাহ কাওয়াইদুল ফিকহ কিতাবের মধ্যে সংজ্ঞাটা দিচ্ছেন। আর বাদ্যযন্ত্রের সাথে সকল প্রকার গান বাদ্য হারাম, এই ক্ষেত্রে চারো মাযহাব একমত। চারো মাযহাব কদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সামাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুযা বিহা কুফরুন। চারো মাযহাব একমত, ঐকমত স্থাপন করছেন গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করে তাকে বৈধ মনে করা কুফুরি।